হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asma Risa and welcome to another video. তো আমি হচ্ছে আজকে একটা পদ্ম ফুল আঁকবো। সবাই পদ্ম ফুল আঁকতেছে, তো আমি ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, আমি যেহেতু আর্ট করি তাহলে আমি একটু আঁকি। তো আমি আঁকলাম। আর আমি মেহেদিতে না এই ফুলটা দিতে পারি না, বাট আমি খাতায় আঁকতে পারি। আর যাই হোক, আঁকছি, আঁকার পর কেমন লাগতেছে জানাইও। আর সব পেন্টিং বা আর্টের মধ্যে হচ্ছে তোমার ডিটেলিংস দিলে তো ফুলটা ফুটে ওঠে। ফার্স্ট অফ অল আমি রং দিছি, তোমরা দেখিও তেমন একটা ফুটতেছে না জিনিসটা। যখন আমি একটু ডিটেলিংস দিচ্ছি তখনই মানে এটা ফুটে উঠতেছে। তো সব পেন্টিংয়ের কাজে যত ডিটেলিং হবে তত জিনিসটা সুন্দর লাগবে, ঠিক আছে? আর এখানে বক বক করে আমি আর কি বা করব। কিছু ছন্দ বলি, শোনো তোমরা, ঠিক আছে? যে কোনো দিন দেখেনি তোমার ক্ষত, শোনেনি তোমার গল্প, তাকে একটা গোটা আকাশ দিলেও বলবে, তারা কেন এখানে অল্প। আমি যেমন তেমনই থাকি, আমি বদলাতে শিখিনি কখনো। অহংকার নয়, আত্মবিশ্বাসের নামই হচ্ছে যে অ্যাটিটিউড। আমার মতো হওয়ার চেষ্টাই করো না, কারণ নিজেকে হ্যান্ডেল করতে পারবা না যে। চুপ থাকা মানে ভয় পাওয়া নয়, সময় হলে উত্তর দিতে জানি আমি। শান্ত থাকতে পছন্দ করি বলে দুর্বল ভেবো না আমায়। যারা আমার পিছনে আমার নামে বদনাম করে, তারা আমার সামনে এসে কথা বলার সাহসই পায় না। আর যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। <clears throat> তো আমি বললাম, আমি প্রথমে বলছি যত ডিটেলিংস দিবা তত সুন্দর লাগবে। তো বলো আমার পদ্মটা কেমন লাগতেছে। আর তোমরাও ট্রাই করতে পারো, ইজি আছে, খারাপ না। বাট আমি মেহেদিতে কেন দিতে পারি না সেটা আমি আজও জানি না। <laughs> আর ডিটেলিংস দিবা আর্টের মধ্যে, তাহলে আর্টটা ফুটে উঠবে, ঠিক আছে? আর হচ্ছে যে আমার আর্ট তোমাদের কেমন লাগে সেটাও জানাবা। তেমন একটা ভালো করে আঁকতে পারি না এখনও, অনেক কিছু শেখার বাকি আছে। ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাব। কেমন লাগতেছে এটা জানাবা। আর হচ্ছে যে ভিডিওতে আর কি বলবো। Tata, good bye.